দর্শক, প্রযুক্তিগত দিক থেকে পৃথিবী অনেকটা সামনে এগিয়ে গেছে, যা সম্পর্কে আমরা অনেকেই জানি না। আজকের ভিডিওতে তেমনই কিছু Advanced Technology আপনাদেরকে দেখাবো। যেমন দেখতে পাচ্ছেন এটা লোহা, লোহার উপরে মরিচা ধরেছে, আর এই মরিচাগুলোকে তোলার জন্য একটা লেজার রশ্মির আলো ব্যবহার করা হয়েছে। এই লেজার রশ্মির দ্বারা কিন্তু এই যে মরিচাগুলো উঠে যাচ্ছে এই লোহার উপর থেকে। এভাবে কিন্তু তারা বিভিন্ন রকমের ফ্যাক্টরির যে বড় বড় লোহা আছে, রড আছে, বাড়ির কাজ করা, এগুলোর উপর থেকে এই জংগুলো, মরিচাগুলো তুলে ফেলে। এই যে দেখতে পাচ্ছেন, তবে হাতের উপরে এই আলোটা পড়লে কোনো সমস্যা হবে না। তারপরে দেখুন প্রযুক্তি দিয়ে কত সুন্দরভাবে রুটি তৈরি করছে ফ্যাক্টরিতে, কত সুন্দরভাবে কম সময়ের মধ্যে অনেক রুটি তৈরি হচ্ছে। তারপরে দেখুন ফায়ার সার্ভিসের ইউনিটের সঙ্গে একটা রোবট যুক্ত হয়েছে, যেখানে আগুন লাগলে মানুষ যেতে পারবে না, সেখানে এই লোহার রোবটটি চলে যাবে এবং আগুন অনায়াসে এখান থেকে নেভানো যাবে। দেখতে পাচ্ছেন এই রোবটটার সাথে পাইপ সেট করা হয়েছে, এখন ওই জায়গা পর্যন্ত এই রোবটটা চলে যাবে। দেখতে পাচ্ছেন একজন রিমোট কন্ট্রোল দিয়ে এটাকে কন্ট্রোল করবে আর পাইপের মাধ্যমে পানি যাবে। কতটা Advanced Technology তারা ব্যবহার করে, যদিও আমাদের দেশে এখনও এত উন্নত প্রযুক্তি ব্যবহার শুরু হয়নি, তবে শুরু হয়ে যাবে। তারপরে দেখুন ওরা দুর্গম পাহাড়ি অঞ্চলে যেহেতু ওঠা নামা করা খুবই কষ্ট হয়, উঁচু নিচু রাস্তা, এই জন্য ওরা ড্রোন প্রযুক্তিকে ব্যবহার করছে ফসল উৎপাদন, ভারী জিনিসপত্র ওঠা নামার জন্য এই ধরনের। যেমন এই যে কাঠ দেখতে পাচ্ছেন, গাছ কাটা হচ্ছে, আর সেই গাছগুলো, ভারী ভারী গাছগুলো এই ড্রোনের মাধ্যমে নিয়ে আসা হচ্ছে। তবে এই ড্রোনটাকে অপারেট করে একজন ব্যক্তি, সেই রিমোটের মাধ্যমে অপারেট করে এবং দূর থেকে এগুলো কিন্তু খুব অনায়াসে নিয়ে আসা হচ্ছে। আচ্ছা, এবার আপনাদেরকে একটা বাস দেখাই। দেখুন এই বাসের মধ্যে এতটা সুযোগ সুবিধা দেওয়া হয়েছে, মনে হবে যে বিলাসবহুল একটা রাজকীয় ফ্ল্যাট এই বাসের মধ্যে মানে অবস্থিত। দেখতে পাচ্ছেন সকল ধরনের সুযোগ সুবিধা রয়েছে, মানে প্রেসিডেন্সিয়াল যে সুযোগ সুবিধা প্রয়োজন এই বাসের মধ্যে সবগুলোই দেওয়া হয়েছে। দেখুন সোফা রয়েছে, তারপরে টি টেবিল রয়েছে, বেসিন রয়েছে, এসি রয়েছে, এখানে ওয়াশিং মেশিন, ফ্রিজ, কি নেই এখানে, হাই কমোড ওয়াশরুম রয়েছে, এখানে বড় কিং সাইজ বেডরুম রয়েছে। যে দেখতে পাচ্ছেন ওয়াশরুমের কথা বললাম, এখানে হাই কমোড ওয়াশরুম রয়েছে, যে এটা বেডরুম। কত ধরনের সুযোগ সুবিধা এই বাসের মধ্যে দেওয়া হয়েছে। যদিও আমাদের দেশে কিন্তু এই বাস এখনও অ্যাভেলেবল হয়নি বা আসেনি, তবে খুব শীঘ্রই হয়তোবা আমাদের দেশেও এই ধরনের এক্সপেন্সিভ বাস আমরা দেখতে পারবো। এই যে দেখতে পাচ্ছেন বেডরুম, এখানে কি চমৎকার একটা ব্যাপার। আচ্ছা, বাস থেকে অন্য কিছুতে শিফট করি। দেখুন একটা পাইপ আরেকটা পাইপের সঙ্গে সংযুক্ত করার জন্য একটা দারুণ ওরা মেশিন ব্যবহার করছে। যদিও এটা মিস্ত্রিদের কাজ, তারপরেও এই ধরনের প্রযুক্তি আমাদের দেশে ব্যবহার করতে দেখা যায় না, তবে খুব শীঘ্রই এটাও পাওয়া যাবে। তবে আমি যেগুলো দেখাচ্ছি এগুলো সবগুলোই কিন্তু আপডেট প্রযুক্তি যেটা আসতে চলেছে। আমি সবসময় এই ধরনের ভিডিওগুলো আপনাদেরকে দিয়ে থাকি। এই যে দেখতে পাচ্ছেন এটা একটা ফোন, এতটা Advanced Technology দেওয়া হয়েছে। এটা ডিএসএলআর ক্যামেরার যে কাজ সেটা কিন্তু এই ফোনটা করে দেবে। বেশ ইউনিক একটা লুকিং রয়েছে এই ফোনের মধ্যে, বেশ চমৎকার, দেখতেও খুব ভালো লাগছে। যাই হোক দর্শক, কেমন লাগলো আজকের এই অ্যাডভান্স প্রযুক্তির ভিডিওটি কমেন্ট করে জানাবেন, আর এরকম ভিডিও দেখতে আমাদের পেজটি ফলো রাখতে পারেন।